এই যে লাউ, সারি সারি লাউ, লাউ
বেশি এদিক কম,
একটু কম এদিকে। হ্যাঁ
নতুনটা পরিচয় দেন, ওদিক তো ওই যেন কাটি নেই।
তো অনেক ছোট ছোট তো অনেক আসছে। আমাকে সুহেল লাউ কাটতেছে। ঘেরের মধ্যে এটাই সুবিধা, একসাথে অনেকগুলা চাষ করা যায়, যেমন মাছ সাথে সবজি। হ্যাঁ, এই যে কত বড় লাউটা, কত বড় হয়ে গেছে। হুম, অনেক বড় লাউ। এই যার একটা পলি দেওয়ার কারণ হলো গিয়ে ওই যে ইন্দুরে খাইয়ে ফেলায়, তাই না? ইন্দুরে খাইয়ে ফেলা দেখে এই জন্য পলি দিয়েছি। লাউ হারভেস্ট হচ্ছে, লাউ তোলা হচ্ছে, এগুলো বাজারে নিয়ে পরে বিক্রি করা হবে। ওদিকে পানি একটু গভীর, এই জন্য কাছে যাওয়া যাচ্ছে না। দেখ কত সুন্দর লাউগুলা, এক একটা লাউ মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা করে পাইকারি দরে বিক্রি করা হবে। একদম অর্গানিক, কোনো প্রকার সার না, কিচ্ছু না। কিছু জৈব সার দেওয়া হয়েছিল, জৈব সারে। কত সুন্দর লাউ, দেখতে কত সুন্দর লাগতেছে। এই যে লাউ,
এটা যাবে সামনের কাটায় ডবল হবে,
হ্যাঁ
এই কাটায় যত পিস হবে সামনের কাটায় ডবল হবে।
আরো বেশি আসবে না, মানে কাটলেই আর বেশি হয়। লাউ যত বেশি কাটবে তত আরো বেশি হবে। লাউ হারভেস্ট হচ্ছে ঘেরের মাঝে, চিংড়ির ঘেরে লাউয়ের মাচা, চিংড়ির ঘেরে লাউয়ের মাচা, এই পরিমাণ লাউ আসছে। হ্যাঁ, ছোটো ছোটো লাউ এই যে আছে এখনো অনেক, যেগুলো এখনো বড় হয় নাই। এই তো অনেক লাউ, এই যে এটা যখন বড় হবে তখন তো মাছাই ভেঙে যাবে, এরকম অবস্থা হবো। হ্যাঁ, এই যে কত সুন্দর দেখতে লাউগুলো, কিন্তু একটা সমস্যা সে মাঝে মাঝে ইঁদুরে লাউ খেয়ে ফেলে।
এই দেখুন অনেকগুলো লাউ এখানে। এই যে আমাদের প্রায় ড্রাম প্রায় ভর্তি হয়ে গেছে, এই যে ড্রাম। হুম, দেখেন আপনারা, ড্রাম প্রায় ভর্তি হয়ে গেছে। লাউ কাটা হচ্ছে, সুন্দর সুন্দর কদু, দেশি দেশি লাউ, দেশি জাতের লাউ এগুলা। এটা তো প্রায় ডুবে যাবো রে, এটা তো ভরে গেছে, ডুবে ডুবে যাবো। ওই লাউ। হুম, হ্যাঁ হ্যাঁ, এখন এই ড্রামের মধ্যে এখন মাল রাখবো। এই এক বোটে দুই লাউ।
ও আউ দেখ না, কিন্তু টুকি বেঁধে দেখ পড়ে।
দারুণ জিনিস, হ্যাঁ লাউ কাটা।
কি সুন্দর লাউ, হ্যাঁ দেখতে কি সুন্দর দেখা যাইতেছে, দারুণ দারুণ লাউ। এই যে অনেক লাউ এখানে, এরকম ঘেরের মধ্যে এরকম যদি লাউ চাষ করা যায় অনেক। হ্যাঁ এই পানি বেশি, হ্যাঁ এটা কাটবা না? এই যে এটা কত বড় লাউ, এই যে আরেকটা গাছ কাটো না। হ্যাঁ হ্যাঁ, ও এদিকে আরো লাউ বেশি, এই যেদিকে দুনিয়ার লাউ আসছে, এদিকে অনেক লাউ। এটা তো আটবে না রেল, তো ডুবে যাবো এখন। ড্রাম আর একটা আনতে হবে না তোমার? এটা হলো চিংড়ির ঘেরে লাউ চাষ। চিংড়ি মাছের ঘেরের ভিতরে এইভাবে লাউ চাষ করা হয়। এই যে আরেক ড্রাম প্রায় ভরেই গেছে, ওই যে ইন্দুরে খেয়ে একটু নষ্ট করছে। হ্যাঁ কত সুন্দর লাউ হচ্ছে, হ্যাঁ দেখতে কত সুন্দর দেখা যাইতেছে। এই যে অনেক বড় বড় লাউ, অনেক বড় লাউ, এই যে হিউজ লাউ, হিউজ লাউ, প্রচুর পরিমাণে লাউ আসছে।
ডুবে যাবো তো।